শ্যামসুন্দরকে একবার যে ভালোবেসে ফেলেছে, সে শ্যামসুন্দরকে ভালো না বেসে কখনো থাকতেই পারে না, কোনো দিন থাকতে পারে না। যে ভালোবেসেছে। কলিকালের ভালোবাসা তো শুধু মুখে মুখে ভালোবাসা, শুধু মুখে মুখে বলে আমি তোমায় বড় ভালোবাসি, হ্যাঁ আসলে সত্যিকারের ভালোবাসা নাই। কিন্তু আমার শ্যাম সুন্দরকে যে ভালোবেসেছে, হৃদয় দিয়ে ভালোবেসেছে, যে হৃদয় থেকে ভালোবেসেছে সে জানে ভালোবাসার কি জ্বালা। যে একবার শ্যাম সুন্দরকে ভালোবেসেছে সে ভালো না বেসে আর থাকতে পারে না। শ্রীমান মহাপ্রভু তার নিজে মুখে আটটি শ্লোক বলেছিলেন, যা আজও শিক্ষাষ্টকম নামে পরিচিত। সেই শিক্ষাষ্টকমের শেষ শ্লোক, সেখানে শ্রীমান মহাপ্রভু বলেছেন, অশ্লিষ্য পাদরতং পিনশ্য মম দর্শনন মনমহতং করতু বা যথা তথা বিদধাতু লম্পটমৎ প্রাণনাথস্ত স এব না পরঃ। যিনি আমার প্রাণনাথ, যারে আমি ভালোবাসি, সে যদি আমায় জোর করে আলিঙ্গন করে কিংবা আলিঙ্গন নাই করে, বা যদি কখনো সে আমায় ছেড়ে দিয়ে অন্য কোনো রমণীকে গিয়ে আলিঙ্গন করে, তবু আমি হৃদয় থেকে জানি সেই আমার প্রাণনাথ। তার একবার ভালোবেসে ফেলেছি যে, একবার প্রেম হয়ে গেছে, তাই যদি তার দোষও দেখি তবুও তারে ভালো না বেসে থাকতে পারি না। ভালোবাসা তো এমন হয় যা কখনো নষ্ট হয় না। আর কলিকালের ভালোবাসা ও তো দুদিন থাকে, তিন দিনের দিন সেই ভালোবাসা ফুরিয়ে যায়। কিন্তু ভগবানের সঙ্গে যদি কারুর ভালোবাসা হয়, সেই ভালোবাসা কোনো দিন ফুরিয়ে যায় না, জানো। তাই তো রাধারানী যেন বলছেন, শ্রীমান মহাপ্রভু আসলে তো রাধারানী, তাই না?
রাধা কৃষ্ণের মিলিত তনু। তাই রাধারানী যেন আজ বলছে, ওরে ওরে সখী, কখনো যদি দেখি আমার আমার প্রাণনাথ, আমার প্রাণ বধূ আমায় ছেড়ে অন্য কোনো রমণীর ঘরে গিয়েছে, অন্য কোনো রমণীকে আলিঙ্গন করছে, তবু আমার প্রাণবধূ আমারই থাকে রে। আমার প্রাণবধূ কখনো কখনো অন্য কারোর হতে পারে না। আর আমার প্রাণবধূকে আমি ভালো না বেসে কোনো দিন থাকতে পারবো না। এ হচ্ছে অপ্রাকৃত ভালোবাসা। তাই তো নরোত্তম দাস ঠাকুর বললেন, রাধাকৃষ্ণের যেই প্রেম জম্বু নদ যেন হেম, এই প্রেম নীলকে না হয়। যদি হয় তার যোগ, না হয় তার বিয়োগ, বিয়োগ হইলে কেহ না জিয়য়। এই প্রেম নীলকে হয় না। রাধা কৃষ্ণের প্রেম একমাত্র বৃন্দাবনেই সম্ভব, একমাত্র বৃন্দাবনেই ওই প্রেম দৃষ্ট হয়, ওই প্রেমের অনুভব হয়। তাছাড়া অন্য কোথাও ওই প্রেমের অনুভব নাই।